সম্মানিত শেখ, সালাফি মাদ্রাসার শিক্ষার্থীরা বিজ্ঞান বিভাগের শিক্ষা থেকে বঞ্চিত। ভবিষ্যতে আমাদের মাদ্রাসাগুলোতে বিজ্ঞান বিভাগ তথা সায়েন্স খোলার কোনো পরিকল্পনা আছে কি?
আপনার এই জিজ্ঞাসাটা আমার কাছে মনে কিছু কষ্ট হাসি তুলল। ভারত, বাংলাদেশ, পাকিস্তান, উর্দু ভাষী যারা, আরবি ভাষী যারা, উর্দু ভাষী যারা, বাংলা ভাষী যারা, তারা ছেলেকে অষ্টম শ্রেণীতে বিজ্ঞান বিভাগে দিয়েছে, সায়েন্সে ম্যাট্রিক করেছে, ইন্টার করেছে, আইএ করেছে, বিএ করেছে, বিদেশ থেকে পড়ে এসেছে, তারপরে চোর। এই প্রতারণা আপনি কিভাবে পড়লেন? কে আপনাকে বলল যে মাদ্রাসা লাইনে ছেলেকে পড়িয়ে সায়েন্স শিখিয়ে সে বড় ডাক্তার হবে, সে বড় একটা ইঞ্জিনিয়ার হবে? এইটা আপনার মাথায় আসলো কিভাবে? আমরা সেটা না করিনি, সেটা শিক্ষা অর্জন করুক, কিন্তু সায়েন্সের নামে বাচ্চাকে ধর্মের নামে ধোকা দিবেন এটা নয়। ওই ছেলেগুলো তো স্কুলে পড়ছেই, ও স্কুলেই পড়ছে জন্ম থেকে নিয়ে, তারপরে তার 3-4টা প্রাইভেট আছে, 6-7 থেকে প্রাইভেট শুরু হয়েছে, ম্যাট্রিকের সময় 3-4টে ছিল, ইন্টারের সময় 3-4টে ছিল। বাপ লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করেছে তার পিছনে, তারপরে ফলাফলে চোর। আপনি কি দিয়ে বুঝলেন যে মাদ্রাসা লাইনে সায়েন্স খুলতে হবে, তাহলে এটার মান বাড়বে? এইটা একটা প্রতারণা। আমরা বলি না যে সেটা চলবে না, কিন্তু এটা একটা ধোকা দেওয়া। একটা ছেলে মাদ্রাসায় কোরআন হাদিস ভালো পড়ছিল, কে বা কারা, তার নানি বা তার দাদি বা তার মামা বা তার চাচা চাচি বলছে মাদ্রাসাতে পড়ছিস, ওখানে কি করবি, সায়েন্স যেখানে আছে সেখানে যা। তো সেই মেয়েটা ভালো পড়ছিল, ভালো মেধাবী, সায়েন্স যেখানে আছে সেখানে গেছে, যে পায়খানা হয়ে গেছে। এইরকম ধোকাপূর্ণ কথা আমাকে বলবেন না। আমার এই পাতা পড়ে আমি পাতা ছিঁড়ে দিয়েছি, এই পাতা পড়ে অন্তত আমার সামনে পেশ করবেন না, তখন আমি নিজের গতি ভালোভাবে সামলাতে পারবো না। এর উপর আমি খুবই রাগান্বিত। সায়েন্সের নামে বাচ্চাকে প্রতারণা দিবেন না। আপনি এখানে নিয়ে এসছেন কেন? স্কুল তো আছেই, কলেজ তো আছেই, 4-5টা প্রাইভেট তো শিক্ষক আছেই। কে আপনাকে এটা শিখালো যে ছেলে বা মেয়ে এখন ক্লাস 9-এ উঠেছে তাকে সায়েন্সে নিয়ে যেতে হবে?
চ্যালেঞ্জ করলাম জাতিকে, অন্তত আপনাকে, আপনার ছেলে মেয়েকে কি শিখিয়েছেন আপনাকে আমি দেখে ছেড়ে দেবো ইনশাল্লাহ। এই কথা আমার আপনার সবর থাকলো। ক্ষিপ্ত অবস্থা। এক মাসের বেতন দিয়ে একটা প্রতিষ্ঠান চলবে কয়েক বছর, 32 লক্ষ টাকা মাসে বেতন লাগে। আপনি একটা কথা বললেই হবে? খুব ভালো মনে রাখবেন এই কথা, নিজের ক্ষতি করিয়েন না, ছেলের এবং মেয়ের ক্ষতি করিয়েন না। যা শিখেছিল তা ভুলে গেছে, এটা আপনাকে মনে রাখতে হবে। সায়েন্স পড়াবেন, উচ্চশিক্ষিত করবেন, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় আছে, বিদেশ আছে, নিয়ে যান। ফলাফল ওকে চোর করে নিয়েছেন, খুবই কম মানুষ ভালো হয়, যা আপনার চোখের সামনে। কতদিন বক্তব্য শোনালাম, দেখলেন না আপনি যে দাড়ি চাঁচা আছে, গলায় টাই আছে, প্যান্টটা টাকানোর নিচে আছে, সিগারেট হাতে আছে। তো বড় ডাক্তার আপনার ছেলে গাড়ি থেকে নামলো, তারপরে কিছুক্ষণ পরে বৌমা নামলো, গায়ে হালকা হালকা কাপড় আছে, তারপর আপনার নাতনি নামলো, দেখা গেল গায়ে কাপড় নেই, তারপরে দেখা গেল গাড়ির পিছন দিকে কুকুর আছে। তারপরে আপনার ছেলে যেখানে ডাক্তারি করে সেখানে সব কর্মচারী মহিলা। দেশে সব পুরুষ মরে গেছে, দেশে কোনো পুরুষ নাই, ধর্ম কি পাগল হয়ে গেছে? আসসালামু আলাইকুম। চলো,
আসসালামু আলাইকুম। জাযাকাল্লাহু আহসানাল জাযা। সম্মানিত উপস্থিতি, উস্তাদজি রাতে আপনাদের সামনে আমাদের জামিয়া সালাফিয়ার বিষয়ে কথা বলেছেন, আমাদের ছাত্ররা জামিয়া সালাফিয়ার সিলেবাস নিয়ে কথা বলেছে। সেটার আলোকে আমি দুটা কথা যুক্ত করি এখানে। অন্যান্য সালাফি প্রতিষ্ঠান তারা কোন দিকে অগ্রসর হবে সেটা তাদের সিদ্ধান্ত। জামিয়া সালাফিয়া যেটা চিন্তা করে সেটা হলো এখানে রসায়নের কোনো বিশেষজ্ঞ তৈরি হবে না, পদার্থবিদ্যার কোনো বিশেষজ্ঞ তৈরি হবে না, কম্পিউটার সায়েন্সের কোনো বিশেষজ্ঞ তৈরি করার জন্য জামিয়া সালাফিয়া নয়। জামিয়া সালাফিয়া হলো একজন ছাত্র কিভাবে কোরআনের বিষয়ে বিশেষজ্ঞ হতে পারে, হাদিসের বিষয়ে বিশেষজ্ঞ কিভাবে হতে পারে, ইসলামী শরিয়া, ইসলামিক আইনের বিষয়ে কিভাবে বিশেষজ্ঞ হতে পারে, এসব বিষয় নিয়ে মূলত জামিয়া সালাফিয়ার কাজ। এবং জামিয়া সালাফিয়া আপনার ছেলেকে কোরআনের বিশেষজ্ঞ বানাতে চাই, হাদিসের বিশেষজ্ঞ বানাতে চাই, ফিকহ, উসুলুল ফিকহ তথা ইসলামিক ল এর বিশেষজ্ঞ বানাতে চাই। আপনারা দোয়া করেন জামিয়া সালাফিয়া যেন ইলমি ময়দানে দেশের এবং সারা পৃথিবীর প্রতিনিধিত্ব করতে পারে, সেই লক্ষ্যে জামিয়া সালাফিয়া এগিয়ে চলেছে। আপনাদের কাছে আমরা দোয়া প্রার্থী।
বাপ হিসাবে ছেলে মেয়ের জন্য দোয়া করতে হয়, করা ভালো, তার তাকদিরে যেটা আছে সে ভালো পর্যায়ে পৌঁছিবে। কালকে আবদুল্লাহ যখন নেতার নেতৃত্ব নিয়ে বক্তব্য দিচ্ছিল, ওইসব হাদিস আমরাও জানি, কিন্তু এ হাদিসের সারমর্ম শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যা হয়েছে প্রায় হাদিস আমার মুখস্থ আছে, কিন্তু সারমর্ম এরকম আমি ধরতে পারিনি।
আসলেই যে সারমর্ম এরকম কথা তো ঠিকই, সাত শ্রেণীর মানুষ তো বিচার মাঠে বিশেষ ছায়াতলে থাকবে, তো সেখানে তো এক নম্বরে যে সলাত আদায় করবে তার নাম তো আসেনি, এক নম্বরে যে হজ করে তার নাম তো আসেনি, যে বড় পরহেজগার তার নাম তো আসেনি। এক নম্বরে এসেছে কি? ইমাম আদেল, ন্যায়পরায়ণ নেতা। আমি বলেছি সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে, তখন বলতে থেকেছি এক নম্বরে এই, দুই নম্বরে এই, তিন নম্বরে এই, চার নম্বরে এই, পাঁচ নম্বরে এই, ছয় নম্বরে এই, সাত নম্বরে নেই, এইভাবে আমি বলে হাদিস শেষ করেছি। তো এক নম্বরে ন্যায়পরায়ণ নেতা, তো এখন তো আর সলাতের কথা আসলো না, এখন তো আর সিয়ামের কথা আসলো না। তো ঠিকই তো ন্যায়পরায়ণ নেতা সেই থাকবে বিশেষ ছায়াতলে, এটা একটা ভিন্ন ব্যাপার। নেতৃত্ব ওই দিবে যার ভিতরে কি আছে, ন্যায়পরায়ণতা আছে। তো এক জায়গাতে একটা কথা আমি মনে মনে বলছিলাম, তখন কথাটা আর আসলো না, হয়তো বা তার কাছে আরো কোনো গুরুত্বপূর্ণ কথা ছিল। সেটা হলো এই যে ওই তার সম্প্রদায়কে তিনি কোনো সময় ভাগ ভাগ করতেন না, মানে আপোষে যেন দলাদলি না হয়। এইটা এক পর্যায়ে যখন বলছিলেন তখন একটা কথা আমার মনে জাগছিল বারবার, যে আল্লাহ রাসূল বুঝতে পারছিলেন যে এই হলো মুনাফিক আব্দুল্লাহ বিন উবাই বিন সলুল, মানে এর চেয়ে খারাপ মানুষ মুনাফিক আর বড় কিয়ামত পর্যন্ত কেউ হবে না, সবচেয়ে বড় মুনাফিক। আল্লাহ রাসূল একবার দিনের মতো জানতে পারতেন যে এই হলো মুনাফিক, তারপরেও তাকে নিজের ভিতর থেকে কখনো বের করে দেননি। বুঝাতে পারলাম না কথাটা? হাদিস বুখারী মুসলিম। উনি জানছিলেন যে এই মুনাফিক, সব সমস্যার মূলে আছে ও, তারপরেও তাকে নিজের ভিতর থেকে তিনি তাকে বের করে দেননি। মানুষে বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই চরিত্র, নিজের মানুষকে নিজের ভিতর থেকে বের করে দেয়। চলো।